নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে একটা সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা খুব এক্সাইটিং একটা ব্লগ। তো আমরা এসেছি অ্যাকচুয়ালি Niagara Falls দেখতে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন।
এখন আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে Niagara Falls-এর দিকে। আর এখন আমরা আছি আমেরিকা সাইডে, মানে নিউ ইয়র্ক সাইডে রয়েছি। তো আমাদের প্ল্যান আছে Canada সাইড থেকেও দেখার।
আমরা ট্রলির টিকিট কেটেও পায়ে হেঁটেই ঘুরছি, কারণ ট্রলির ডিমান্ডটা খুব বেশি। তো অনেকক্ষণ ওয়েট করতে হবে, অনেক টাইম নষ্ট হয়ে যাবে।
এখান থেকেই Niagara জলপ্রপাতের গর্জন শোনা যাচ্ছে, আপনারাও আশা করি শুনতে পাচ্ছেন। শুনতে পাবেন না বা কেন, Niagara শব্দটির অর্থই হলো বিপুল জলরাশির বজ্রধ্বনি। এই ঝর্ণার শব্দ এতটাই তীব্র যে অন্য কোনো শব্দ আপনার কানে ঢুকবেই না। বলা যেতে পারে পৃথিবীর অপার এক প্রাকৃতিক বিস্ময় হচ্ছে এই Niagara জলপ্রপাত। জলপ্রবাহের দিক থেকে Niagara সব থেকে বড় ঝর্ণা। প্রায় দশ হাজারেরও বেশি বছর আগে সৃষ্টি হওয়া এই জলপ্রপাত থেকে প্রতি মিনিটে প্রায় চল্লিশ লক্ষ ঘনফুট জল প্রবাহিত হয়। প্রতি বছর প্রায় তিন থেকে চার কোটি লোক এই জলপ্রপাতটি দেখতে আসে। Niagara জলপ্রপাত মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং কানাডার ওন্টারিও প্রদেশের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমানার উপর অবস্থিত। নিচে যে বোটটি দেখা যাচ্ছে, এই বোটে করেই চলে যাওয়া যায় একদম জলপ্রপাতের নিচে। আমরা একটু পরেই সেই রাইডটি নেব। Niagara জলপ্রপাতটি শুধুমাত্র একটি জলপ্রপাত নয়, এটি তিনটি জলপ্রপাতের সমষ্টি। এগুলি হচ্ছে American Falls, Bridal Veil Falls আর Canada Falls বা হর্সশু ফলস। এইখানে যে জলপ্রপাতটি দেখা যাচ্ছে এটির নাম হচ্ছে ব্রাইডাল ভেলস। এটি হচ্ছে আরও দুটি জলপ্রপাতের থেকে সব থেকে ছোট জলপ্রপাত। নিচে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে অনেক মানুষ ঝর্ণার নিচে দাঁড়িয়ে রয়েছে। ওই জায়গাটির নাম হচ্ছে কেভ অফ the wind. ওই জায়গাটিতে যাওয়া যায়। আর এখন যে জলপ্রপাতটি দেখছেন ওটির নাম হচ্ছে আমেরিকান জলপ্রপাত। তো দেখুন এই ব্রাইডাল ভেলস আর আমেরিকান জলপ্রপাতের মাঝখানে কি সুন্দর একটা রামধনু দেখা যাচ্ছে।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি হর্ষু জলপ্রপাতের দিকে। ওপর থেকে দেখলে এটিকে ঘোড়ার খুরের মতো দেখায়, ওই জন্য এটির নাম হয়েছে Horseshoe Falls. American Falls, Bridal Veil Falls আর হর্সশু ফলস, এই তিনটি জলপ্রপাতের মধ্যে সব থেকে বড় হচ্ছে এই হর্সশু ফলস। এটি কানাডা সাইডে রয়েছে, কিন্তু এটি আমেরিকা সাইড থেকেও মোটামুটি ভালোই দেখা যায়। আর নায়াগ্রা জলপ্রপাতের নব্বই ভাগ জলই এই হর্সশু ফলস দিয়েই বাহিত হয়। গ্রীষ্মকালে দিনের বেলায় প্রতি সেকেন্ডে এই জলপ্রপাত থেকে দুশো পঁচাশি হাজার লিটার জল প্রবাহিত হয়। এই যে ব্রিজটি দেখছেন, এই ব্রিজটির নাম হচ্ছে রেইনবো ব্রিজ। এই ব্রিজটি আমেরিকা আর কানাডাকে কানেক্ট করেছে। এখন আমরা চলে এসেছি বোট রাইডটি নিতে, যার নাম হচ্ছে maid of the mist. আর এই বোটের সাহায্যেই আমরা চলে যাব একদম হর্সশু ফলসের নিচে। আমাদের নায়াগ্রা জলপ্রপাতকে ছুঁয়ে দেখার একটা অভিজ্ঞতা হবে। যেহেতু আমরা জলপ্রপাতের নিচে যাব, তার জন্য সবাইকে একটা করে রেন পঞ্চ দেওয়া হয়েছে। আমাদের বোট এখন ছেড়ে দিয়েছে, তো আমরা এখন হর্ষু জলপ্রপাতের দিকে এগিয়ে চলেছি। এতক্ষণ ওপর থেকে দেখছিলাম, এখন জলের নিচে চলে এসেছি। তো সামনে থেকে পুরো দেখতে পাচ্ছি জলপ্রপাতগুলোকে। আমেরিকান ফলস আর ব্রাইডাল ভেল ফলস, দুটো ফলসকে খুব ভালো দেখা যাচ্ছে। আমাদের বোট ক্রমশ এগিয়ে চলেছে হর্ষু জলপ্রপাতের দিকে। আমরা একদম নিচে চলে যাব। আর আমি জানি না আমি কতক্ষণ ক্যামেরাটা ধরে রাখতে পারবো, কারণ আস্তে আস্তে জলের ঝাট আসছে, তো হয়তো ক্যামেরাটা মানে পুরো আবঝাই হয়ে যাবে। ক্যামেরায় প্রচুর জল আসছে, আওয়াজটা শুনেও বুঝতে পারছেন যে অন্যরকম একটা আওয়াজ হয়ে যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে কি, এত রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার না করে থাকতে পারছি না, তাই এইভাবেই আমি ক্যামেরা ধরে থাকছি।
এখন আমরা হর্সশু ফলসের একদম নিচে চলে এসেছি। আমাদের বোট এবার ঘুরিয়ে নিয়েছে। তো একটু আগে যেন মনে হচ্ছিল, মানে একটা দারুণ অভিজ্ঞতা হলো যে সমুদ্রের মাঝে আমরা বিশাল বড় একটা ঝড়ের সম্মুখীন হয়েছি, এরকম একটা এক্সপিরিয়েন্স হলো। তো যারা এখনও Niagara Falls ঘোরেননি, যদি আসেন তারা অবশ্যই এই রাইডটা নেবেন, তাহলে একটা দারুণ আপনাদের এক্সপিরিয়েন্স হবে। বোট থেকে নেমে আমাদের রেন পঞ্চগুলি আমরা এই রিসাইকেল বিনে ড্রপ করে দিলাম। এবার চলুন আমরা যাই কানাডা সাইডে। কানাডা সাইড থেকে নায়াগ্রা জলপ্রপাতকে কীরকম লাগছে সেটা দেখে আসি। আমরা পায়ে হেঁটেই চলে যাব কানাডার দিকে। এই প্রসঙ্গে বলে রাখি, আমি আগে একটি ভিডিও আপলোড করেছি কিভাবে আমরা কানাডাতে এন্ট্রি করলাম, তো সেটা আপনারা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। এই হচ্ছে সেই রেনবো ব্রিজ যেটাকে আমরা এতক্ষণ দূর থেকে দেখছিলাম, যেটি আমেরিকা আর কানাডাকে কানেক্ট করেছে। আমরা যেহেতু পায়ে হেঁটে যাচ্ছি তার জন্য আমাদেরকে ওয়ান ডলার টোল দিতে হবে, আর যারা গাড়ি নিয়ে যাচ্ছে তাদের জন্য টেন ডলার দিতে হবে। এই ব্রিজ থেকে দেখুন সব জলপ্রপাতগুলোকে খুব ভালো লাগছে দেখতে, মানে পুরোটাই দেখা যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে কানাডা সাইড থেকে মানে খুবই সুন্দর দেখা যাবে। আমরা কানাডা সাইডে চলে এসেছি, আর এই যে স্কাই হুইলটি দেখছেন এটার উচ্চতা হচ্ছে একশো পঁচাত্তর ফুট। এটা একটা খুব পপুলার রাইড। এর ওপরে উঠে মানে নায়াগ্রা জলপ্রপাতকে দেখার জন্যই সবাই ওঠে, তো দুর্দান্ত দেখতে লাগে। আমরা যে জায়গাটিতে এখন আছি এটার নাম হলো ক্লিফটন হিল। এটা খুব ব্যস্ততম একটা জায়গা, মানে ট্যুরিস্টদের জন্য দারুণ একটা এন্টারটেনমেন্টের জায়গা। এখান থেকে মাত্র কয়েক মিটার দূরেই রয়েছে Niagara Falls, তো মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। এত লোকজন দেখে বুঝতেই পারছেন যে আমরা Niagara ফলসের কাছে চলে এসেছি। তো এখন এত ভিড় হয়েছে তার কারণ একটু পরেই, মানে যত সন্ধে বাড়ছে তো তার জন্য বেশি লোকের ভিড় হচ্ছে। তার কারণ হচ্ছে এই আমেরিকার সাইডে কানাডা সাইড থেকে লাইট ফেলা হবে এই জলপ্রপাতের ওপরে, যেটা দেখার জন্য এত মানুষের ভিড়। আর তার সঙ্গে রাত্রি দশটার সময় রয়েছে ফায়ার ওয়ার্কস। এই যে দেখুন কানাডা সাইড থেকে পুরো হর্সশু ফলসটা পুরোটাই দেখা যাচ্ছে। এখান থেকে এই যে বোটটি দেখছেন জলপ্রপাতের নিচে রয়েছে, ওটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের বোটটাও কতটা কাছে গেছিল।
সন্ধে শুরু হতে না হতেই লাইট দেওয়াও শুরু হয়ে গেছে। যত সন্ধে বাড়বে এই লাইটটা তত দেখতে ভালো লাগবে। কানাডা সাইড থেকে তো দেখলেন কেমন লাগছে লাইটটা। এবার চলুন আপনাদেরকে আমেরিকা সাইড থেকে দেখাই। এটা হচ্ছে আমেরিকা সাইড। ফলসটাকে খুব কাছে থেকে দেখা যাচ্ছে আর রংটাও খুব ভালো লাগছে দেখতে ঠিকই, কিন্তু পুরো ফলসটা দেখা যাচ্ছে না। ওটা একমাত্র শুধু কানাডা থেকেই দেখা যায়। হর্সশু ফলসটা সেরকম ভালো দেখাই যাচ্ছে না এখান থেকে, শুধুমাত্র ওই আমেরিকান ফলসটাই খুব ভালো দেখা যাচ্ছে। আমেরিকা সাইড থেকে সব ফলসগুলো খুব ভালো দেখা না গেলেও এখানে যে ফায়ারওয়ার্কসটা হয় সেটা কিন্তু দুই সাইড থেকে খুব ভালো দেখা যায়। এক কিছুক্ষণের মধ্যেই ফায়ারওয়ার্কস শুরু হবে, আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব।
আপনাদের আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফায়ারওয়ার্কস কেমন দেখলেন সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।